আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে বিসমিল্লাহ ফার্নিচারের সাথে আছেন, আমাদের ভিডিও দেখতেছেন, সকলকে আমাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে স্ক্রিনে চমৎকার ডিজাইনের কয়েকটি ফার্নিচার দেখতে পাচ্ছেন। প্রথমে একটি চমৎকার ডিজাইন ওয়ারড্রব দেখতে পাচ্ছেন এবং চমৎকার ডিজাইনের ফোম ডিজাইনের ফোম গোলাপ ডিজাইন এবং চমৎকার ডিজাইনের একটা Boxkhat আছে এবং চমৎকার ডিজাইনের একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট আছে। তো তিনটা ফার্নিচার নিয়ে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। তো আজকে স্ক্রিনে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, তো এই স্ক্রিনে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করছেন হচ্ছে মমিনশাহী থেকে, ময়মনসিংহ সদর থেকে কালীবাড়ি দুলাল বর্মন, উনি অর্ডার করেছিলেন আমাদের থেকে প্রায় দুই মাস আগে। তো আগামীকালকে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে দিব। তো এরকমভাবে দেশ এবং দেশের বাহির থেকে ভাই এবং বোনেরা বিভিন্ন ফার্নিচার অর্ডার করছেন এবং অত্যন্ত আমানতদাহিতার সাথে এবং সুনামের সাথে আমরা সারা দেশ হোম ডেলিভারি দিয়ে আসছি। তো আপনারা যদি আমাদের ফার্নিচারগুলো পছন্দ হয়ে থাকে সরাসরি আমার শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। তো চলুন আমরা দেরি না করে আমরা কথা বলা শুরু করি। আমরা প্রথমেই এই রাখা আছে ওয়ারড্রোবটা নিয়ে কথা বলবো। এটা চমৎকার ডিজাইন যে ওয়ারড্রব দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠের একটা ওয়ারড্রব। এটা সম্পূর্ণ গালা পলিশে আমরা করেছি, চমৎকার ডিজাইনগুলি হাতে দ্বারা করেছি এবং যে ডিজাইন ফুলগুলি আছে, উপরে যে গোলাপগুলি আছে, এটা বাংলাদেশে একটা যে সমস্ত ডিজাইনগুলি চলে তার মধ্যে থেকে একটা পপুলার ডিজাইনের মধ্যে অন্যতম একটা ডিজাইন হচ্ছে এই ফোম ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা। তো আপনারা চাইলে আমাদের থেকে বানাতে পারেন। এটা যে চৌকিতেও ডিজাইন দেওয়া আছে, উপরে যে বিটা আছে বিটাতেও ডিজাইন দেওয়া আছে। আলমারির এই আলমারি এবং ওয়ারড্রোবের কাঠগুলি, পাল্লার কাঠগুলি সলিড এক ইঞ্চি কাঠ থেকে দেওয়া হয়ে থাকে, এখানেও এক ইঞ্চি কাঠ দেওয়া আছে, ভিতরে কোট হ্যাঙ্গার দেওয়া আছে। আর পিছনে ভাই কাঠ দিয়ে দিয়েছেন, আকাশি কাঠ দিয়ে দিয়েছেন। আর হচ্ছে ড্রয়ারের যে কাঠগুলি বরাবরের মতো থাকে, ড্রয়ারগুলি কাঠগুলি এক ইঞ্চি কাঠ দিয়ে দিই এবং নিচে প্লাস্টিক ফ্লাইগুলি ফ্লাইগুলি দেই এবং পিছনে আমরা কাঠ দিয়ে দিয়েছি। তো চমৎকার ডিজাইনের চার ফিট বাই পাঁচ ফিট সাইজের চমৎকার ডিজাইন একটা ওয়ারড্রোব, অরিজিনাল কাঁঠাল কাঠে, ন্যাচারাল কাঁঠাল কাঠে কাঁঠালি বানিশ করা আমাদের থেকে নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে, লাইফ টাইম গ্যারান্টি সহ। আর পরবর্তীতে রাখা আছে খাট। খাটটা তো বরাবরের মতো আপনারা আমাদের ভিডিও দেখেন, চমৎকার ডিজাইন একটি খাট, সলিড দুই ইঞ্চি কাঠে আমরা করেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠ এটা। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ফোম ডিজাইনের মধ্যে গোলাপ দেওয়া হয়েছে, সব মিলিয়ে অসাধারণ একটা ডিজাইন। সলিড দুই ইঞ্চি কাঠে কাঠে করেছি। আপনার সেগুন কাঠ, আকাশি কাঠ, অনেক অনেক কাঠে দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমরা কাঁঠাল কাঠে অ্যাভেলেবেল পরিমাণে বানাচ্ছি। তো ছয় ফিট সাত ফিট সাইজের ফুল বক্স একটি খাট, সলিড দুই ইঞ্চি কাঠে, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে, লাইফ টাইম গ্যারান্টি সহ আমাদের থেকে দিতে পারেন। আপনার যদি ফোম না পছন্দ হয় গোলাপ দিতে পারেন বা যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারেন। তারপরে কথা বলবো হচ্ছে চমৎকার ডিজাইনের যে ভিক্টোরিয়া সোফা সেটটা আছে, খুবই চমৎকার ডিজাইন একটা ভিক্টোরিয়া সোফা সেট, তাইলে আমাদের থেকে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে টু টু ওয়ান সিটের অরিজিনাল কাঁঠাল কাঠের একটা চমৎকার ডিজাইনের সোফা সেট আছে। তো বরাবরের মতো এটার হাতাগুলি আমরা সাড়ে তিন থেকে দিয়েছি এবং নিচে যে পায়াগুলি আছে এগুলো চার চার থেকে নিয়েছি এবং যে নকশাগুলি আছে নকশাগুলির কাঠগুলি আমরা সলিড দেড় ইঞ্চি কাঠ থেকে দিয়েছি। আর যে ফিনিশিং দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা হচ্ছে সম্পূর্ণ গালা পলিশ, চার্জ বার্নিশ আমরা দিয়েছি। খুবই চমৎকার ডিজাইনের একটা সোফা সেট, মুঘল ভিক্টোরিয়া সোফা সেট, চাইলে আমাদের থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে এই সোফা সেট সহ যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ কাস্টমাইজ করে যে কোনো কাঠ দিয়ে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। তো আমার দামের বেলায় যদি প্রথমে চমৎকার ডিজাইনের খাট ওয়ার্ডরোবটার কথা বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট কাঁঠাল কাঠ দিয়ে পিছনে আকাশি কাঠ দিয়ে আমাদের থেকে আপনারা আটত্রিশ হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের ওয়ারড্রব নিতে পারবেন। আর এই চমৎকার ডিজাইনের খাটটি ফুল বক্স খাটটি একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে সলিড দুই ইঞ্চি কাঠে আমাদের থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। আর যে সোফা সেটটা আছে two two one full Victoria একটা সোফা সেট আছে আমাদের থেকে, টিভির টপে নকশা নাই, আমার যে ক্লায়েন্ট উনি টপে নকশা দেন নাই, আপনি যদি নকশা দিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, কাস্টমাইজ করতে পারবেন। তো চমৎকার সোফা সেটটি আমাদের থেকে আপনারা সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন। যদি অন্য কোনো কাঠ দিয়ে নেন, অন্য কোনো ডিজাইন দিয়ে নেন, অবশ্যই দামটা কম বেশি হবে। তো আলহামদুলিল্লাহ অনেক সময় কথা বললাম। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে আমরা রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করে আমাদের সাথেই থাকবেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালের ঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, নরসিংদী, ঢাকা। তো আজকের জন্য এখানে শেষ করছি। এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনার সামনে আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।